কি ফরিদ ভাই, কি অবস্থা?
এই তো তামিম, কি অবস্থা তোমার, ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ। কই যাইতেছো ওইদিকে?
ওই এদিকে যাইতে আছি কুদ্দুর।
আহা তামিম, কি বলবো, এতদিন আমাদের সাথে থাইকাও তুমি শুদ্ধ কথা শিখতে পারলা না। আচ্ছা, তোমাকে আজকে কিছু শুদ্ধ শব্দ শিখে।
আইয়েন।
আচ্ছা বলো তো দেখি, কাঁঠাল।
হুম, কাঁডল।
কাঁঠাল কাঁঠাল।
কাঁডল আরে কাঁডল।
আরে এটা তো গ্রাম্য ভাষা কাডল। আমরা তো, আমি তো তোমাকে আজকে শুদ্ধ ভাষা শিখাবো, বুঝো না কেন? তুমি বলো তো দেখি কাঁঠাল।
আরে আনে তো আরে কাঁডল কথা কইতে আছেন না, কাঁডল আরে।
আহ, আচ্ছা বুঝছি। পানি বলো তো দেখি, পানি।
হানি হানি।
বলো তো পানি, পানি।
হানি হানি।
আচ্ছা বলো তো পরোটা।
হরডা।
পরোটা পরোটা।
হরডা আরে হরডা, হরডার কথা যে গেতে আছেন না, হরডা।
আচ্ছা তামিম বলো তো দেখি আপনি।
আন্নে।
আপনি আপনি।
আন্নে আন্নে।
আরে তামিম, তুমি তোমার কি শিখাবো, এতদিন আমাদের সাথে থাইকাও তোমাকে শুদ্ধ ভাষাটা শিখাতে পারলাম না।
ধরো মিয়া, আন্নে শুদ্ধ ভাষা আন্নার কাছে রাখেন, আমি আর গ্রাম্য ভাষা লইয়ে ভালো আছি।